সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সকলকে অভিনন্দন, অভিবাদন। কেমন? আজকে আবারও একটি নতুন ভিডিও সপ্তম শ্রেণীর জন্য। কেমন? আমি এই অধ্যায়ের এই অধ্যায়ের অনেকগুলো ভিডিও ছেড়েছি। কেমন? ওখানে সমস্ত কনসেপ্ট তোমাদেরকে দিয়েছি, মানে কি করলে, মানে অঙ্ক কিভাবে করলে, কোন টেকনিকে করলে আমরা অঙ্কগুলো মাথায় সারা জীবন সেভ করতে পারি। কেমন? তোমাদের একটা মোবাইল আছে না? মোবাইলে যদি কিছু ছবি সেভ করে রাখো, থাকে না সুন্দর করে, যদি সুন্দর করে একটা ফোল্ডার তৈরি করে রাখো, সেভ করে রাখো। কিন্তু অঙ্ক এমন একটা বিষয় যেটা মাথায় সেভ করে রাখতে হবে। কেমন? স্যার আমাদেরকে একটু বলুন যে এই অধ্যায়ের অঙ্ক করতে গেলে আবারও কি কি কনসেপ্টগুলো প্রয়োজন, কোন কোন চিন্তাগুলো আমাদেরকে দরকার। অ্যাকচুয়ালি এই অঙ্কের ক্ষেত্রে, সরল অঙ্কের ক্ষেত্রে নামটা শুনে আমাদের খুব ভালো লাগে সরল, কিন্তু কিন্তু অঙ্ক কিন্তু সরল না। এখানে প্লাস মাইনাসের খেলা, ব্র্যাকেটের খেলা, তাও আবার কি দুই তিনটা ব্র্যাকেট, কোনটার কাজ আগে করব। কেমন? আমরা আমরা সর্বপ্রথম ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। কেমন? তারপরে করব সেকেন্ড ব্র্যাকেটের কাজ, তারপরে করব থার্ড ব্র্যাকেটের কাজ। শেষ করে রেজাল্ট নিয়ে আমরা বাড়িতে আসবো। কেমন? ব্যাস। তারপরে কি লাগবে? তারপরে আমাদেরকে লাগবে যে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, তারপর কি মাইনাসে মাইনাসে প্লাস, আবার প্লাসে প্লাসে প্লাস। কেমন? এই চারটা জিনিস, এই চারটা জিনিস যদি কোন স্টুডেন্টস বুঝে বুঝে মাথাতে সেভ করে রাখে, তাহলে আমি গ্যারান্টি দিতে পারি পৃথিবীর কোনো সরল অঙ্ক, কোনো বীজগণিত অঙ্ক, কোনো পাটিগণিত অঙ্ক, ত্রিকোণমিতি, পৌরমিতি, সমস্ত অঙ্ক তোমাকে কেউ আটকাতে পারবে না। কেমন? কিন্তু এর দুইটা পার্টে আবার বিভক্ত থাকে। যখন আমরা গুণ করব, ভাগ করব, তার ক্ষেত্রে একরকম পদ্ধতি অবলম্বন করতে হয় এবং যোগ বিয়োগের ক্ষেত্রে কি পদ্ধতি অবলম্বন করতে হয়, কেমন আমরা শিখব। আমরা আজকের আরও একটি জিনিস শিখব। তোমাকে যদি বলা হয় যে এটা কি প্লাস, এটা সমাধান করো, তুমি কি পারবে? উত্তর না। এখন আমরা যদি এখানে দুই বা এখানে দুই দিই, ও স্যার এবার তো পারবো, কেমন? তাহলে যে চিহ্ন যে চিহ্ন দুটি সংখ্যার উপর ডিপেন্ড করে থাকে তাকে আমরা কি বলি? Binary composition. By মানে দুই, নারী মানে সংখ্যা, নারী মানে কেউ আবার যেন মেয়ে মানুষ মনে করো না, নারী মানে সংখ্যা। কম্পোজিশনে দুটো সংখ্যার উপর ডিপেন্ড করে থাকা, কেমন? যোগ বলো, বিয়োগ বলো, গুণ বলো, ভাগ বলো, যে সংখ্যা যে চিহ্ন দুটি সংখ্যার উপর ডিপেন্ড করে থাকে তাকে বাইনারি কম্পোজিশন বলে। যে চিহ্ন দুটি সংখ্যার উপর ডিপেন্ড করে থাকে তাকে বাইনারি কম্পোজিশন বলে। যে চিহ্ন দুটি সংখ্যার উপর ডিপেন্ড করে থাকে তাকে আমরা বাইনারি কম্পোজিশন বলি। কেমন? এটা হচ্ছে প্লাস, মাইনাস, গুণ, ভাগ। ব্যাস, এখানে আমি এই চিহ্নগুলো দিলাম, যে কোনো সংখ্যা হতে পারে, কেমন? ব্যাস, এটা মনে রাখতে হবে। আমরা এখানে কি করব স্যার? এখানে আমরা প্রথমে যেখানে ফার্স্ট ব্র্যাকেট আছে সেইখানে গিয়ে আমরা নক করব। শুধু নক করলেই হবে না, কিন্তু ফার্স্ট ব্র্যাকেট তো স্যার এখানেও আছে, এখানেও আছে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম ফার্স্ট ব্র্যাকেট একটা লাইনের মধ্যে যদি একশো জায়গাতে থাকে আমরা একশো জায়গার কাজগুলোই করব, কেমন? ব্যাস, ইকুয়াল। তাহলে আমরা সব রেখে দেবো, শুধুমাত্র ওই ব্র্যাকেটের জায়গায় গিয়ে আমরা কাজ করব, কেমন? ব্যাস, ছয় রেখে দিলাম, মাইনাস টু রেখে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট ফাইভ রেখে দিলাম, মাইনাস রেখে দিলাম, কেমন? আটের ভিতর থেকে যদি তিন বাদ দেওয়া যায় থাকে কত? পাঁচ, পাঁচ, কেমন? ফার্স্ট ব্র্যাকেট কাজ শেষ, ব্র্যাকেট আর দেওয়া লাগবে না। প্লাস, কেমন? পাঁচের সাথে দুই যোগ করলে, পাঁচের সাথে দুই যোগ করলে কত হয়? সাত। ব্যাস, ফার্স্ট ব্র্যাকেট কাজ যখন করলাম, ফার্স্ট ব্র্যাকেট উঠে পড়লো, সেকেন্ড ব্র্যাকেটে এসে স্থানটা দখল করলো। যখনই করলাম তখন এই লাইনটার কাজ আমার শেষ, এই লাইনটার কথা আমরা আর ভাববই না, কেমন? এখন এই লাইনটা নিয়ে আমাদের যত চিন্তা চেতনা ধ্যান ধারণা সব এই লাইন, কেমন? আমরা বদমাইশের নিয়ম অনুযায়ী এই কাজটা করলাম, এবার করব কি এই কাজ, এই যে সেকেন্ড ব্র্যাকেট, এই যে সেকেন্ড ব্র্যাকেটের কাজ এইটুকু। সেকেন্ড ব্র্যাকেটের কাজ দেখো তোমরা, এই যে এই যে মাইনাস ফাইভ প্লাস ফাইভ কেটে যায়, কেটে যায় না? কেটে যায়। তাহলে থাকে কি স্যার এখানে six minus two second bracket কি থাকলো প্লাস সেভেন। কেমন স্যার? প্লাস সেভেন কি আমাদের দেওয়া লাগে? দিলেও হয়, না দিলেও হয়, তোমাদের বোঝার ক্ষেত্রে আমি এখানে দিলাম। কেমন? কিন্তু ব্র্যাকেটের মাঝখানে তো একটাই সংখ্যা আছে, তাহলে এটা কি আমরা কিভাবে অ্যাডজাস্ট করব, কার সঙ্গে করব? তোমাকে চিন্তা করতে হবে যে এই মাইনাস দুইয়ের আগে মাইনাস দুই দিয়ে এটাকে সাইন চেঞ্জ করতে হবে। তাহলে দুইয়ের আগে আছে মাইনাস আর সেভেনের আগে আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে প্লাসে সিক্সটা আমরা আগে দিয়ে নেই, মাইনাসে প্লাসে মাইনাস সাত দোকানে চোদ্দো। কেমন? ব্যাস আমাদের অঙ্ক শেষ। এই লাইন দুটো আমাদের কমপ্লিট। এই যে মাইনাসে প্লাসে মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে ছয়ের ভিতর থেকে যদি চোদ্দো বাদ দেওয়া যায়, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, মাইনাস এইট, মাইনাস এইট। কেমন? এটাই উত্তর। তো গেল একুশ নম্বর অঙ্ক। একুশ নম্বর অঙ্ক। এবার আমরা করব বাইশ নম্বর অঙ্ক। কেমন? সেম কনসেপ্ট থেকে আমরা প্রথমে কি দেখব? প্রথমে দেখব আমাদের ফার্স্ট ব্র্যাকেট কোথায় আছে। এই যে এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, কেমন? ওখানে গিয়ে অঙ্ক লক করব। কিন্তু এ রেখে দিলাম, প্লাস বি রেখে দিলাম, সি মাইনাস ডি, এর কি কোনো তোমরা কাজ করতে পারবে? পারবে না। এখন এই ব্র্যাকেটের আগে যে চিহ্নটা আছে ওই চিহ্নটা দিয়ে আমরা সাইনটা চেঞ্জ করব। কেমন? তাহলে ব্র্যাকেটের আগে আছে মাইনাস, সির আগে আছে প্লাস, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, সি মাইনাসে মাইনাসে প্লাস ডি। কেমন? যখন ফার্স্ট ব্র্যাকেট কাজ করলাম তখন ফার্স্ট ব্র্যাকেটটা উঠে গিয়ে সেকেন্ড ব্র্যাকেটের জায়গা দখল করলো। এই লাইনটার কাজ শেষ, আমরা আর ভাববোই না ওই লাইনের কথা। কেমন? ব্যাস। এর মধ্যে কি কাজ আছে? বি সি ডি নেই, কাজ নেই। কিন্তু আমরা কি করব, এ রেখে দিলাম। এখন এখানে যেরকম মাইনাস সাইন দিয়ে এখানে চেঞ্জ করলাম, এখানে প্লাস সাইন দিয়ে চেঞ্জ করতে হবে, কেমন? তাহলে প্লাস সাইন দিয়ে চেঞ্জ করলে ভিতরেগুলো যা আছে সেম বেরিয়ে চলে আসবে, কেমন? B A plus B minus C plus D, কেমন? যখন এই প্লাস দিয়ে সাইনটা চেঞ্জ করলাম তখন ব্র্যাকেটটা আমাকে উঠে গেল এখান থেকে, কেমন? A plus B minus C plus D, এটাই উত্তর, এটাই উত্তর।